শীতে সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো, আর আমিও ভালো আছি। আমি সীমাস কিচেন থেকে সীমা বলছি। তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বন্ধুরা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। কেক বন্ধুরা, বড়দিনে কেক বানিয়েছিলাম, সেই কেক তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা তোমরা তো কেক অনেক ধরনের খেয়েছো, তবে এই কেকটা একবার বানিয়ে দেখো, দারুণ দারুণ লাগে খেতে। বন্ধুরা আমরা আসামে গিয়েছিলাম ঘুরতে, তো আসামে এই কেকটা আমরা খেয়েছিলাম, আমাদের ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। চালের গুঁড়ো দিয়ে, ডিম না কোনো কিছু না, চালের গুঁড়ো দিয়ে এই কেক বানানো খুব ভালো লেগেছে বন্ধুরা। আর এই কেকের জন্য কিন্তু আমি কোনো মোল্ড ব্যবহার করিনি বন্ধুরা, আমি অ্যালুমিনিয়ামের প্রেসার কুকারে বানিয়েছি। দেখো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য দিলাম আমি এক কাপ মতো ঘরে পাতানো টক দই, আর দিলাম আমি হাফ কাপ মতো ঈষৎ উষ্ণ গরম দুধ। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিলাম হাফ বাটি মতো সাদা তেল। তেল দিয়ে আবারও বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিলাম এক বাটি মতো সুগার পাউডার। সুগার পাউডার দিয়েও বন্ধুরা খুব ভালো করে মেশাতে হবে, যতক্ষণ না এই সুগার পাউডার খুব ভালোভাবে মেল্টেড হয়ে যাচ্ছে। এবার একটা ছাঁকনি নিলাম, ছাঁকনির মধ্যে অন্যান্য উপকরণগুলো আমি একটু ছেঁকে নেব। এক কাপ মেজারমেন্টে দেখো চালের গুঁড়ো নিয়েছি বা পিঠাগুঁড়ি, আর দিলাম এক বাটি মতো রাভা পাউডার বা সুজির গুঁড়ো। এবার খুব ভালো করে চেলে নিতে হবে বন্ধুরা, দেখো এইভাবে চেলে নেবে। তারপরে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। একটা কথা জেনে রাখবে বন্ধুরা, ব্যাটার ভালো না হলে কিন্তু কেক ফুলবে না। আর এই ফোলার জন্য কিন্তু আমাদের এই ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। দেখবে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। একটু ঘন হয়ে গেছে, তাই আবারও একটু আমি দুধ দিলাম। একবারে না বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিতে হবে আর নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, ব্যাটার রেডি। এবার আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার দেখো ব্যাটারটা কেমন হয়েছে।
এই দেখো রাভা আছে তো সেজন্য একটু ঘন হয়ে গেছে, তাই আবারও একটু দুধ দিলাম। ব্যাটার না খুব ঘন হলে কিন্তু কেক ভালো ফুলবে না, সেজন্য ব্যাটারটার দিকে লক্ষ্য রাখতে হবে। এবার দিলাম এক চা চামচ বেকিং সোডা আর দিলাম একটা বড় চামচে এক চামচ বেকিং পাউডার। তার উপরে সামান্য একটু দুধ দিলাম। দিয়ে বন্ধুরা এবার খুব ভালো করে ফেটে নিতে হবে। দেখো এর জন্য কিন্তু কেকটা বেশ ফ্লপি হবে। এই দেখো মেশানো হয়ে গেছে। আর ব্যাটারটা দেখো, এবার দেখো একটা অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার আমি নিয়েছি, এর মধ্যে আমি ঘি ব্রাশ করে দিলাম। তোমরা চাইলে হোয়াইট অয়েলও দিতে পারো। এবার পুরো ব্যাটার এই প্রেসার কুকারের মধ্যে ধীরে ধীরে ঢেলে নিলাম। এবার দেখো একটা চাটু আমি প্রিহিট করতে দিয়েছি, তার উপরে আমি এই প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। প্রায় চল্লিশ মিনিটের জন্য বন্ধুরা আমি ঢেকে রেখে দিলাম। এবার দেখো চল্লিশ মিনিট পরে কেকের কি অবস্থা। ঢাকনাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা কি অপূর্ব হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা? দেখো একদম অরেঞ্জের মতন হয়ে গেছে, দেখেছো কি সুন্দর কালার এসেছে। দেখো দেখেই কিন্তু মনে চরম শান্তি যে কেক একদম পারফেক্ট হয়ে গেছে। আর দেখো বন্ধুরা এই যে কাঠিটা দিচ্ছি, দেখো এতে বোঝা যাবে যে কেক হয়েছে কিনা। এই দেখো, দেখলে কাঠিটা সহজে উঠে এলো, তার মানে কি বলো তো বন্ধুরা, কেক রেডি। এবার আমি কেকটা উপর করে দেখাচ্ছি। দেখো ধীরে ধীরে প্রেসার কুকারটা তুলে নিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখেছো? এই দেখো কেকের নিচের দিকটা দেখো একদম পারফেক্ট, আর উপরের দিকটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছো? কি বন্ধুরা ভালো লাগছে তো? প্লিজ আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও যে কেকটা কেমন হয়েছে। আর দেখো বন্ধুরা কতটা স্পঞ্জি হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছে। এই দেখো, দেখেছো কি সুন্দর নরম হয়েছে। এবার কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা চাকু দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখো এই দেখো কেটে নিলাম বন্ধুরা। এবার দেখো কেকটা তোমাদের দেখাচ্ছি কেমন। এই যে দেখো এই কেকটা কিন্তু বন্ধুরা জানো একটু না দানাদার হয়, কিন্তু খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখো, ভালো তোমাদের লাগবেই। তখন দেখো অন্য কেক আর খেতে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা এবার বলো আমার pithaguri cake কেমন হয়েছে। তো বন্ধুরা যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদের প্রতি রইল অসংখ্য প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।